তিনি বরাবরই তার নিজের কাজ দিয়ে দর্শকদের মনে ছাপ রেখেছেন। এবারও তিনি কিন্তু অন্যভাবে আসতে চলেছেন। ইতিমধ্যে লুকে পরিবর্তন দেখি দর্শকেরা একদম দারুণ উচ্ছ্বসিত অবশ্যই, কারণ নতুন কাজ আবারও। ঋত্বিকদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন?
খুব ভালো আছি এবং অবশ্যই আরো ভালো থাকা, কারণ আবারও নতুন কাজে তোমাকে পাওয়া। ঋত্বিকদা, এই যে যখন মাঝখানে একটা বিরতির পর্ব চলে না তোমার, মানে ঠিক কাজের মাঝখানে, সেই সময় দর্শকরা তোমাকে খুব মিস করে।
না, আসলে কি হয়, আমাদের ছবি শুটিং চলে আর রিলিজ হলে দর্শকরা জানতে পারে। তো জানুয়ারিতে আমার দুটো ছবি আসবে, একটা হচ্ছে aparichito আর একটা হচ্ছে bhaggyalakshmi. aparichito ডিরেক্টর জয়দীপ মুখার্জি আর bhaggyalakshmi ডিরেক্টর মৈনাক ভৌমিক। তো হয়তো সেই সময়টা কাজ করি সম্ভবত, যে সময়টা আমায় দেখা যায় না। আবার যখন ছবি রিলিজ হয় তখন ছবিগুলো রিলিজ হবে। তো ছবি রিলিজ তো পুরোটা আমাদের হাতে থাকে না, তো পরপর পরপর এখন অনেকগুলো ছবি রিলিজ হবে আসলে। তো মনে হয় তার মানে এই নয় যে আমি জাস্ট ছবিটা গতকাল করেছি, এই হচ্ছে বিষয়।
মানে ওই সময়টা, যে সময়টা তুমি শুটিং এ ব্যস্ত থাকো, সেই সময়টা মানুষে তোমাকে,
হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে তখনই দেখা যায় যখন ছবি রিলিজ হয়। এবং এটা সত্যি যে গত বছর আমার অত্যন্ত কম ছবি রিলিজ হয়েছে, ফলে ছবি আমি আমার ওটিটিতে কাজ বেশি হয়েছে এই বছর, কিন্তু আমি অনেক ছবি শুটিং করেছিলাম, সেইগুলো রিলিজ সবই এই আগামী বছর হবে 2025-এ। ফলে তখন আবার এই আগামী বছর আমার অনেক ছবি রিলিজ হবে।
প্রত্যেকটা ছবি তো সন্তানের মতো লালন পালন করে করো, আর আজকে এই মুহূর্তে mrigayaর জন্য দেখা হচ্ছে, কতটা প্রস্তুতি চলছে, কিভাবে প্রস্তুতি নিচ্ছ ঋত্বিকদা?
দেখো, এই চরিত্রটা যেহেতু একটা পুলিশের চরিত্র, কপ স্টোরি, এবং এইটা মানে ঠিক সিনেমার পুলিশ নয় আর কি, মানে এটা খুবই রিয়েলিস্টিক একটা পুলিশ, এবং এই ঘটনা একটা সত্যতা আছে যে ঘটনাকে বেস করে আমাদের ছবিটা তৈরি হয়েছে। এটা একটা সত্যিকারের মানে কলকাতা পুলিশের ঘটনা। তো সেইটার জন্য আমাদের এক্ষেত্রে যাকে বলে প্রস্তুতির একটা সুবিধা আছে, কারণ আমাদের সঙ্গে মানে আছেন যারা যারা সত্যিকার এই ঘটনায় যুক্ত ছিলেন, তাদের সঙ্গেও আমরা কথা বলেছি, তারা অনেক আমাদের তথ্য দিয়েছেন। ফলে এই যে পুলিশ সম্পর্কে যে পার্সপেক্টিভটা এমনি সাধারণ মানুষ হিসেবে থাকে, এখন ছবিটা করার আগে আমি একটা অন্য জায়গায় এসে পৌঁছেছি। আমি খানিকটা জানি যে একটা আমরা তো সিনেমা থেকে বুঝি মানে পুলিশের ব্যাপারটা কীভাবে মানে তদন্তটা হয়েছে হবে, এই যে পুরোটা জেনে যাওয়া, এটা একটা প্লাস পয়েন্টে থাকা অভিনেতা হিসেবে। তো সেটা সবাই জেনেছে, মানে সেটা স্ক্রিপ্ট রাইটারও জানেন। তো আমার মনে হয় যে সেইগুলো খুবই প্লাস পয়েন্টে থাকা, এবং সেটা একটা প্রস্তুতির ক্ষেত্রে বিরাট বড় হেল্প করে।
আচ্ছা, যেহেতু mrigayaর নাম আমরা জানি, এখানে mrigaya নিচে অবশ্যই রয়েছে the hunt, শিকার শিকারী। এবার আমরা শিকার বলতেই সবসময় বুঝি যে জঙ্গলে গিয়ে, কিন্তু শিকার তো অন্যরকম ভাবে হয়, মানে শহরে রাস্তায় যখন তখন হয় আর কি। তোমাকে বলবো, তুমি বোধহয় সব থেকে বেশি শিকার হও ছবি শিকারীদের।
<laughs> হ্যাঁ, ছবি শিকারি, মানে হ্যাঁ, ছবি শিকারি বলে ঠিকই তো, হ্যাঁ ঠিকই, কিন্তু শিকার শব্দটা আরেকটু বোধহয় মানে এমনি শব্দটার অর্থ ব্যাপক, আর প্রাথমিকভাবে শিকার শব্দটা বলতে যেটা বোঝায় মানে হান্টিং, হ্যাঁ, তো সেটা তো একটা মানুষের প্রাচীন প্রবৃত্তি বলতে পারো, খেলা বলতে পারো, এবং আজকের দিনে বেআইনি এরকমও বলতে পারো। তবে আমরা সবাই নানানভাবে শিকার শব্দটাকে ব্যবহার করি, ইউজ করি, এবং একটা পুলিশের গল্পে যখন শিকার বা mrigaya এটা যখন আসছে তখন তার একটা তাৎপর্য তো আছেই।
ঠিক একটু আগে যখন তোমার সাথে কথা হচ্ছিল তুমি একটা দারুণ কথা বললে, যখন আমি বললাম নাম দিয়ে যায় চেনা, তুমি বললে নামে তো প্রচুর মিল রয়েছে, ঠিক যেরকম তোমার ক্ষেত্রে বোঝা যায় যে নাম দিয়ে যায় চেনার থেকে বেশি কাজ দিয়ে যায় চেনা, সেই কাজ দিয়েই তো নিজেকে প্রমাণ করতে হয়।
হ্যাঁ, কাজ কাজ মানুষ কাজ কাজ দিয়ে একভাবে মানুষকে চেনানো যায়, আর আমাদের কাজটা এমন যেহেতু মানুষের সঙ্গে সরাসরি যুক্ত, ফলে মানুষ জানতেও পারেন। ঠিকই কথা, কাজ দিয়ে চেনা, কিন্তু অনেক কাজের মানুষকে আমরা চিনতে পারি না, আমরা যা জেনে উঠতে পারি না। আমাদের কাজটা সরাসরি মানুষের সঙ্গে যুক্ত, ফলে একভাবে নিশ্চয়ই আমাদের কাজ দিয়ে মানুষ চেনেন তো বটেই।
তোমার সিনেমা দিয়ে তিনটে ওয়ার্ড বলবো এবং সেটা দিয়ে শেষ করবো। সেই ওয়ার্ডটা শুনে তোমার মাথায় যেটা আসছে বা তুমি যেটা করতে আর কি, সেটা তোমায় বলতে হবে। তুমি কিসের শিকার করতে?
আমি ওই শিকারি খুদি হ্যাঁ শিকার হো গয়া টাইপের এরকম একটা মানুষ, হ্যাঁ, তো আমি ফাইনালি শিকার হয়ে যেতাম।
ঋত্বিকদা কোন ইমোশনটাকে স্বীকার করতে? নিজের
ইমোশন, নিজের ইমোশনকে স্বীকার করবো কি? হ্যাঁ,
মানে মারতে, যাতে সেটা না আর
আচ্ছা আচ্ছা, দেখো, আচ্ছা এইভাবে এভাবে নেই আসলে, মানে তো আমার ইমোশনকে আমি কি বলবো কন্ট্রোল করতে পছন্দ করি, কিন্তু তাকে মেরে ফেলতেও চাই না, তাহলে আর আমি কোথায় থাকলাম।
সাধারণ প্রবৃত্তি যেটা।
হ্যাঁ,
shontaan।
shontaan এটা খুব গুরুত্বপূর্ণ শব্দ, যার ওজন এই shontaan শব্দটা শুনলে বোঝা যাবে না, এটা নিজেকে অনুভব করার একটা বিষয়।
এবং aparichito।
aparichito আমার সামনে আসা একটা নতুন ছবি, এবং যে ছবির পরিচালক জয়দীপ মুখার্জি, এবং অনেক সময় আমরা নিজেরাই নিজের কাছে অপরিচিত হয়ে থাকি, তো এই কে পরিচিত আর কেই বা অপরিচিত, তার একটা ধন্দ নিয়ে এই গল্পটা। তবে ওটা একটা জমজমাট thriller।
একদম। Thank you so much Ritwik দা। যারা তোমাকে এতটা ভালোবাসা দেন তাদের জন্য কি বলবে, কারণ সামনেই তোমার অনেকগুলো ছবি উপহার দিচ্ছ তুমি দর্শকদেরকে।
হ্যাঁ, দর্শকদের বলবো যে আমাকে তারা সত্যিই সবসময় ভালোবেসে এসেছেন, পছন্দ করে এসেছেন। আমার কাজ যাদের ভালো লাগে তাদের জানিয়ে রাখি যে এই ডিসেম্বর মাস থেকে শুরু করে আগামী বছরটায় অনেক ছবি আমার আছে, নানান স্বাদের ছবি আছে। তো এভাবেই সঙ্গে থাকবেন, আমার মনে হয় যে খুব আপনাদের নিরাশ করবো না।
এরকমই আরো অনেক ছবির পিছনের অনেক গল্প জানার জন্য অবশ্যই নজর রাখুন tollyinsight চ্যানেলে, এবং কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।